আমি কি ডেলি ডেলি তোর বাড়ির সামনে আমুনি? আমার আর খায়ালো কাম নাই। ঘর ভাড়া নেওয়ার সময় তোর মনে আসিল না যে ঘর ভাড়া সঠিক সময় দিতে হইব? আজকে মাসের বিশ তারিখ হয়ে গেছে, তুই এখনো ঘর ভাড়াটা দেস নাই।
কাকা অনেক সমস্যা আছে বুঝছেন, আপনি কালকে আইয়েন, আপনার বাড়ি ভাড়াটা কালকেই দিয়ে দিমুনে।
আচ্ছা ঠিক আছে, কালকে যাতে মনে থাকে। আর আমি আর তোর ঘরের সামনে আমু না, তুই আমার বাসায় গিয়া দিয়ে আইস বাড়ি ভাড়া।
আচ্ছা কাকা।
চাউরাটা এখনো আমার বাসায় গিয়া ভাড়াটা দিয়ে আইলো না। এই স্যার, এই
হায় হায়, বাড়ি আলাইছে, এখন কি করি?
এই স্যার দরজা খোল।
কই পলাই? হ্যাঁ কই পলাই? পাইছি, বাথরুমে গিয়া পলাই।
কিরে দরজা খোলস না কে? না ওই এমনে দরজা খুলবো না, দরজা ভাঙতে হইব। এই কিরে ছেড়াই কই গেছে? ও বাথরুমে পলাইছ, দাঁড়া।
বাড়ি আলাই এই জায়গা আমার খুঁজে পাইব না।
হ হ বাথরুমের ভিত্তি আছে। ও তুই এ জায়গায় বয়ে রিসত? আজকে তুই বাড়ি ভাড়া না দিলে আমি এ জায়গাতে সরবো না।
কাকা অনেক সমস্যা আছে কাকা, আপনি যান, আপনারা কালকে আমি ভাড়া দিয়ে দিমুনে।
না না, আমি ভাড়া ছাড়া এই জায়গাতে যাবো না।
কাকা যান কাকা।
হুম দেখছ জাউরাটাই করছে কি?
ইয়া। কাকা আপনি যান, আপনারা কালকে ভাড়া দিয়ে দিমুনে।
আচ্ছা ঠিক আছে, আমি এখন গেলাম গা, কালকে যাতে তোর ভাড়া মিস না হয়। হারামজাদা আজকে ভাড়া দিয়া হ্যাঁ নাই, তিন দিন হয়ে গেছে গা। ওর আজকে খবর আছে রে। বাবা, এ বাবা, তোর কি হইছে এই অবস্থা কে?
কাকা আপনি আইছেন, এই লন আপনার ভাড়াটা।
আরে তুই ভাড়া রাখ, তোর এই অবস্থা হইলো কেমনে এটা ক আগে।
আরে কাকা কইেন না, আপনি যাওয়ানোর পরে আমি বাথরুমের থেকে বাইরে থেকে পিছ লেখাইয়া পড়ে এই অবস্থা হয়ে গেছে গা।
থাক বাবা থাক, কান্দিস না, তোর আর এই মাসের ভাড়া দেওয়া লাগবো না। এলো আমি আরো দুই হাজার টাকা দিয়ে গেলাম তোরে, এটি দিয়ে ওষুধ পানি কিনা খাইস।
আচ্ছা কাকা।
তাইলে আমি গেলাম।
বাড়িওয়ালাই গেছে গা, এখন যাই। বন্ধু দেখছোস আমার বুদ্ধিটা কামে লেগে গেছে গা। আ হ্যাঁ বাড়িওয়ালাই আছে, বন্ধুরে তোরা জানাই তুইব। ওই বন্ধু ওই বাড়িওয়ালাই আছে, চালু ব্যান্ডেজ কর।
কি কস?
হ বেটা চালু কর।
লাগা তাড়াতাড়ি ব্যান্ডিজ লাগা।